নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দু কাঠা জমির ওপর সুন্দর একটি একতলা ছাদ কমপ্লিট বাড়ি। এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালী স্টেশন। আর বন্ধুরা, রাস্তার এদিকটা দেখছেন, এই রাস্তা দিয়ে আপনারা সোনারপুর, সায়েন্স সিটি, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজেই চলে যেতে পারবেন। আর বন্ধুরা, এই যে ঢালাই রাস্তাটি দেখছেন, এটি দিয়ে আপনাদের এবার বাড়িতে গিয়ে দেখাবো, তো চলুন। আর বন্ধুরা, আমি বাড়িটির সামনের রাস্তায় চলে এসেছি। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি সোজা পিয়ালী স্টেশন মেইন রোডে চলে গেছে। তো বন্ধুরা, এবার আপনাদের বাড়িটি দেখিয়ে দিই। আমি বাড়িটির সামনেই, এই হচ্ছে বাড়িটি বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের সবার আগে সীমানাটা একটু দেখিয়ে দেবো। তো চলুন আপনাদের এবার সীমানাটা একটু দেখিয়ে দিই। আর বন্ধুরা, বাড়ির একদম সামনেই টাইম কল চলে এসেছে। আর এই টাইম কল বরাবর সোজা এই বাড়ির এদিকের সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এদিকের সীমানা আপনার রাস্তা বরাবর সোজা পেয়ে যাবেন। আর এই যে মিটার ঘরটি দেখছেন, এই মিটার ঘর বরাবর সোজা আপনার বাড়ির এদিকের সীমানা পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এবার আপনাদের বাড়ির সামনের পজিশনটা একটু দেখিয়ে দেবো বন্ধুরা। এই যে হচ্ছে বাড়ি বন্ধুরা, দেখে নিন, আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। আর বাড়ির ঠিক সামনেই একটি দোকানের পজিশন করা আছে। এই যে বাড়ি, আর এই হচ্ছে দোকান বন্ধুরা, একটি দোকানের পজিশন আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর বাড়ির ঠিক সামনেই দেখুন ড্রেন আছে, জল পাসিংয়ের কোনো সমস্যা হবে না। এই দেখুন, আপনাদেরকে ভালো করে দেখাবো। আর বন্ধুরা, বাড়ির ঠিক সামনেই ইলেকট্রিকের পোস্টও চলে এসেছে, তো ইলেকট্রিক নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর আশেপাশে অনেকগুলো ঘরবাড়িও রয়েছে, আপনাদেরকে আশেপাশের পরিবেশটা ছাদ থেকে ভালো করে দেখাবো। তো বন্ধুরা, চলুন এবারে বাড়ির ভেতরটা আপনাদের দেখিয়ে দিই। আর সামনেই দরজাটা আপনারা একটু দেখে নিন, এই দেখুন। তো চলুন এবারে আপনাদের ভিতরে গিয়ে দেখিয়ে দিই। সিঁড়ির নিচে একটু ফাঁকা জায়গা পেয়ে যাবেন। আর ঢুকেই সামনে ডাইনিং অ্যান্ড কিচেন এরিয়া।
দেখতে পাচ্ছেন রং করে কাজ পুরো কমপ্লিট, ইলেকট্রিকের কাজও কমপ্লিট। এদিকে একটি বাথরুমও রয়েছে, আপনাদেরকে দেখাবো। সবার আগে আপনাদের বেডরুমগুলো একটু দেখাবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন রঙের কাজ পুরো কমপ্লিট। আর এদিকে এই যে সিঁড়ি। তো বন্ধুরা চলুন আপনাদের আগে এই বেডরুমটি দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা ফ্লোরিংয়ের কাজও কমপ্লিট, দেখতেই পাচ্ছেন পুরো নিউ বাড়ি। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি বেশ বড় বেডরুম রয়েছে, আর নিচে টাইলসের কাজ কমপ্লিট। আর বন্ধুরা বাইরে থেকে যে দোকানের পজিশনটা দেখাচ্ছিলাম আপনাদেরকে এবার ভিতর থেকে একটু দেখিয়ে দেবো। এই দেখুন, প্রথম যে বেডরুমটিতে ঢুকলাম সেই বেডরুমটিতে আপনারা দোকানের পজিশনটি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা এবারে আপনাদের অন্য বেডরুমগুলো দেখিয়ে দিই। আর নিচে দেখতে পাচ্ছেন টাইলসের কাজ পুরো কমপ্লিট, পুরো নিউ বাড়ি আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবারে সামনের বেডরুমটা এবার দেখিয়ে দিই। তো বন্ধুরা দরজার কন্ডিশনটা একটু দেখে নিন। আর দেখতে পাচ্ছেন বেশ বড় বেডরুম, ইলেকট্রিকের কাজ কমপ্লিট এখানে দেখতে পাচ্ছেন। আর এই দরজাটা একটু দেখে নিন কত সুন্দর। আর বন্ধুরা একটি বেড পাতা আছে, তবুও বেশ জায়গা আপনারা পেয়ে যাবেন। আর একটি জানালাও রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে টাইলসের কাজও কমপ্লিট। তো বন্ধুরা এবার আপনাদের এই রুমটির পাশের বেডরুমটা একটু দেখিয়ে দেবো। এই দেখুন। তো চলুন এবার ভিতরেরটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটি একটি বেশ বড় বেডরুম রয়েছে। এই বাড়িটিতে বড় বড় তিনটে বেডরুম আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন বেশ বড় একটি বেডরুম, ইলেকট্রিকের কাজ কমপ্লিট, আর নিচে ফ্লোরিংয়ের কাজ টাইলস দিয়ে করা আছে। তো বন্ধুরা এবার আপনাদের বাথরুমটা একটু দেখিয়ে দেবো। আর সামনেই দেখতে পাচ্ছেন ডাইনিং, আর নিচে মার্বেলের কাজ কমপ্লিট। আর তো চলুন আগে বাথরুমটা একটু দেখিয়ে দিই। তো এই দেখুন বেশ বড় বাথরুমও আপনারা পেয়ে যাবেন। আর এপাশে আপনাদেরকে দেখাবো বন্ধুরা, এই দেখুন গিজারের কাজ কমপ্লিট। আর এদিকে ওপরে আপনাদেরকে দেখাবো, ওপরে এই দেখুন শাওয়ার লাগানো আছে। তো দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর। তো চলুন এবারে আপনাদের কিচেন এরিয়াটা একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন রঙের কাজ পুরো কমপ্লিট করা বন্ধুরা। আর একটি কিচেন স্ল্যাব বসানো আছে বেশ বড়, আর পাশেই একটি বেসিন বসানো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এদিকে একটি বেসিন আছে ডাইনিং টেবিলের পাশেই, এই দেখুন।
তো বন্ধুরা, এবার আপনাদের ছাদে গিয়ে দেখিয়ে দেবো। তার আগে বন্ধুরা আপনাদের ডাইনিং এরিয়াটা আরেকবার দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন ইলেকট্রিকের কাজ কমপ্লিট, রঙের কাজও কমপ্লিট। বেশ সুন্দর একটি ডাইনিং এরিয়া পেয়ে যাবেন। আর এই যে সিঁড়ি বন্ধুরা, চলুন এবারে আপনাদের ছাদটা দেখিয়ে দিই। আর বন্ধুরা আমি ছাদে চলে এসেছি, আপনাদের এবার ছাদটা দেখিয়ে দেবো। আর বন্ধুরা এই দেখুন ছাদে একটি জলের ট্যাঙ্ক বসানো আছে। আর বন্ধুরা এই বাড়িটি পিয়ালী স্টেশন থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিটের হাঁটা পথের দূরত্বে। তো বন্ধুরা আপনারা এবার আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আমি আপনাদের আশেপাশের পরিবেশটা একটু ভালো করে দেখাবো। তো বন্ধুরা এখানে অনেক ঘরবাড়ি রয়েছে, অনেকে এসে বসবাস করছে, আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন বন্ধুরা, আপনাদেরকে ভালো করে দেখাবো। এই দেখুন। তো বন্ধুরা এবার আপনাদের মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দু কাঠা, আর এই বাড়ির দাম রাখা হয়েছে মাত্র সাড়ে আঠেরো লক্ষ টাকা। তো বন্ধুরা আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।